ছোটবেলায় আমরা প্রায় সময় একটা গল্প শুনতাম, যেটা বিশ্বাসী এবং অবিশ্বাসীর গল্প। তো আমার আম্মা আমাদেরকে এই গল্পটা শোনাতেন। এটা কেন শোনাতেন, এটা আমি গল্প শেষে বলবো আপনাদের। দুজন মানুষ, তারা একটা সমুদ্র যাত্রা করবেন। সমুদ্র যাত্রা করার জন্য অনেকটা পথ পাড়ি দিয়ে তারা সমুদ্রের পাড়ে যখন গেলেন, তাদের সাথে যে খাবার ছিল, এই খাবারগুলো শেষ হয়ে গিয়েছে। তো খাবার শেষ হয়ে যাওয়ার ফলে তারা যেটা চেষ্টা করলেন যে খাবারের, কিন্তু তারা দুটা ভাত পেলেন। দুটা ভাত পাওয়ার পরে একজন যিনি বিশ্বাসী ছিলেন, একজন অবিশ্বাসী ছিলেন। যিনি আল্লাহকে বিশ্বাস করতেন, তিনি বললেন, "আমি একটা ভাত খাবো, বিসমিল্লাহ বলে, আমি আশা করি আমার এটা হয়ে যাবে।" আর যিনি অবিশ্বাসী ছিলেন, তিনি বললেন, "না, একটা ভাতে কিছুই হবে না।" এর জন্য তিনি খেলেন না। যথারীতি একজন খেলেন, একজন খেলেন না, এবং তারা সমুদ্রেতে ঝাঁপ দিলেন, সাঁতার কাটা শুরু করলেন। যিনি খেলেন না, উনি একদিন সাঁতার কাটার পরই উনি আস্তে আস্তে দুর্বল হওয়া শুরু করলেন এবং দুর্বল হওয়ার পরে যেটা হলো, উনি আর সাঁতার কাটতে না পারাতে তিনি আস্তে আস্তে ডুবে গেলেন। যিনি একটা ভাত খেয়েছিলেন, উনি একটু সামনের দিকে এগুতে পারলেন। এটা থেকে শিক্ষা যেটা, যে প্রথমত বিশ্বাস করা, বিশ্বাস করে তার কাজের দিকে এগিয়ে যাওয়া। এবং এই গল্পগুলো আমরা যারা শুনেছি, আমরা চিন্তা করতাম, একটা ভাত খেয়ে যদি একজন মানুষ একটা সমুদ্র পাড়ি দিতে পারে, তাহলে সন্তুষ্টি থাকতে হবে এবং খাবার পর এই ভাতের এত একটা গুরুত্ব, কোনো খাবার নষ্ট করা যাবে না। কিন্তু ইদানিং আমরা কি দেখি, আমাদের এই যে ছোটো বাচ্চা কাচ্চা যারা আছে, তারা প্রচুর পরিমাণে খাবার নষ্ট করেন। এর পিছনে কারণটা কি? এই যে নীতি নৈতিকতার যে গল্প, বিশ্বাস অবিশ্বাসের যে গল্প, এই বিষয়গুলো আসলে আমরা আগের মতো শোনাই না। না শোনানোর কারণে বাচ্চারা বাস্তববাদী হয়ে ওঠে না, তারা মিতব্যয়ী হয়ে ওঠে না, কিভাবে নিজেকে পরিচালনা করতে হবে এই বিষয়টা তারা বোঝে না বলেই অনেকে খাবার নষ্ট করে, অনেকে নীতি নৈতিকতা হারায়। তো চলুন আমরা আমাদের বাচ্চাদেরকে এখন থেকে যে নীতি নৈতিকতার যে গল্প আছে, ধর্মীয় অনুভূতির কথাগুলো আমরা তাদেরকে শোনাই। ধন্যবাদ।